আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে আমি আপনাদেরকে ইনশিওর করেছিলাম যে সৌদি সরকার কাফালা হওয়ার যে সুযোগটি এটি ইতিমধ্যে বন্ধ করে দিয়েছেন, অর্থাৎ আপনারা আর কাফালা হতে পারবেন না। যারা টার্মিনেট হরুপপ্রাপ্ত প্রবাসীরা ছিলেন তারা আর এখন কাফালা হতে পারবেন না। আমি উনত্রিশ তারিখ রাতে কিন্তু আমি আপনাদেরকে শিওর করেছিলাম যে কাফালা হওয়ার সুযোগটি ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তারপরও অনেকে আমাদেরকে মেসেজ করে জানতে চেয়েছেন যে ভাই সৌদি সরকার কি আবার নতুন করে মেয়াদ বাড়িয়েছে কিনা। দেখেন, সৌদি সরকার এখনও পর্যন্ত, আজকে আমি এই ভিডিওটি রেকর্ড করা অবধি সৌদি সরকার এখনও পর্যন্ত কোনো প্রকার বিজ্ঞপ্তি দেয়নি। আজকে প্রায় একত্রিশ তারিখ চলে আসছে, তিরিশ একত্রিশ অর্থাৎ দুই দিন পার হয়ে গেছে, এখনও কিন্তু সৌদি সরকার কোনো প্রকার ঘোষণা দেয়নি যে যারা হরুপপ্রাপ্ত প্রবাসী আছেন তাদেরকে কাফালা হওয়ার সুযোগটি কি আবার দিয়েছে কিনা বা তাদের এই মেয়াদটি আবার বাড়িয়েছে কিনা। যেহেতু তাদের কাছ থেকে কোনো প্রকার বিজ্ঞপ্তি আসেনি, সেক্ষেত্রে আপনারা ধরতে পারেন বা আপনারা হান্ড্রেড পার্সেন্টই ধরতে হবে যে সৌদি সরকার নতুন করে আর এই সুযোগটি দিচ্ছে না। যে ষাট দিন দিয়েছিলেন যে হরুপ কাটিয়ে কাফালা হতে পারবেন, এই ষাট দিন শেষ হওয়ার পর এই মেয়াদটি আর তারা বাড়াচ্ছে না। সেক্ষেত্রে আজকে আপনাদেরকে আবারও অফিসিয়ালভাবে জানানোর চেষ্টা করছি যে সৌদি সরকার কাফালা হওয়ার যে সুযোগটি ছিল এটি ইতিমধ্যে বন্ধ করে দিয়েছেন। আপনারা এখন আর শত চেষ্টা করলেও কিন্তু আর বৈধ হতে পারবেন না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।